নিজেরা আমরা ফেসবুকে এসে মন্তব্য করতে থাকি। আমাদেরকে বুঝতে হবে, ফেসবুক হলো একটা রাস্তাঘাট, চৌরাস্তার মতো। পাগল যেমন চৌরাস্তার মধ্যে এসে ট্রাফিক গিরি করে, আমি কেন এটা একটা কাজের জন্য বলতেছি না, হাজার হাজার কাজ সামনে আসবে। আমি ফেসবুকে যাওয়ার আগে এক হাজার বার চিন্তা করব, আমার এটা যখন লোক সম্মুখে যাবে তাহলে এটা এর দ্বারা মানুষের, দলের, নিজের নেতার ক্ষতি হবে না লাভ হবে। যুব জমিয়তের জওয়ানরা, এতগুলি জওয়ান যদি একটা বিভাগের দায়িত্ব নেয়, এই বাংলাদেশটা শতকরা নব্বই ভাগ মুসলমানের দেশ। পনেরো বছর পর্যন্ত ফ্যাসিস্ট সরকারের তরবিয়তে সারাটা জাতি অসহিষ্ণু হয়ে গেছে। জাতি মনে করছে যে এটাই মনে হয় বেঁচে থাকার সিস্টেম। এই জন্য এমন এমন বিভৎস হত্যাকাণ্ড লক্ষ্য করা যাচ্ছে যেগুলো ইসরায়েলি সেনারাও গাজায় করে না। ঠিক কিনা বলো? পুরা জাতি লজ্জিত। রাজনৈতিক ছত্রছায়ার দোহাই দিয়ে চাঁদা না দেওয়ার অজুহাতে এমন বিভৎস হত্যাকাণ্ড পৃথিবীর কোথাও হয় না। হে জমিয়তের জওয়ানরা, এই দেশটা কারো জায়গির নয়, এটা কারো নিজস্ব প্রপার্টি নয়। তোমরা জনগণের কাছে যাও। আঠারো কোটি নির্যাতিত জনগণ আজকে স্তব্ধ, বাকরুদ্ধ, যে এটাই কি চলমান থাকবে? কখনো লক্ষ্মী বৈঠা, কখনো একশো টুকরা, কখনো আয়নাঘর, কখনো গুম খুন, কখনো পাথর মারা, এটাই চলতে থাকবে বাংলাদেশে? না আমরা একটা নতুন বাংলাদেশ দেখব?
নতুন বাংলাদেশ দেখবো ইনশাআল্লাহ।
আমরা ফ্যাসিস্টকে সরিয়েছিলাম শত শত খুনের বিনিময়ে, হাজার হাজার আহতের বিনিময়ে। স্বপ্ন দেখেছিলাম একটা সুন্দর বাংলাদেশ হবে। যারা ক্ষমতায় এসেছেন এরা নারী কমিশন নিয়ে পাশ্চাত্যের সভ্যতা এই দেশে চাপিয়ে দেওয়ার অশুভ পরিকল্পনা করে।
ঠিক।
এরা উপদেষ্টাকে দিয়া জাতি গঠনের কেন্দ্রগুলোর ব্যাপারে নোংরা কথা প্রচার করে। এরা আমাদের টুটি চেপে ধরার জন্য জাতিসংঘের অফিস করার জন্য এরা জায়গা খুলে দেয়, অথচ অলিতে গলিতে মানুষের এই আর্তনাদ এর জন্য কোনো সংস্কার করে না। রাজনীতির নামে অস্ত্রবাজি, চাঁদাবাজি, সারা বাংলাদেশ অতিষ্ঠ। তোমরা মাঠে নামো। আমরা আগামী বাংলাদেশকে জানিয়ে দিতে চাই, রাজনীতির নামে যারা চাঁদাবাজি করে, রাজনীতির নামে যারা সন্ত্রাস করে, রাজনীতির নামে যারা সন্ত্রাস করেছিল, তাদেরকে যেমন তাদের কার্যক্রম যেমন বাংলাদেশের মানুষ নিষিদ্ধ করে দিয়েছে, যারা ভবিষ্যতে চাঁদাবাজির রাজনীতি করতে চায় তাদেরকেও আমরা বলে দেব, শান্তিকামী মানুষ বলে দেব, তোমাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নাই। আমরা সুস্থ রাজনীতি চাই, কোন দলকে সম্বোধন করে কথা বলতে চাই না। আমরা বলতে চাই এই প্র্যাকটিস চেঞ্জ করতে হবে। জমিয়তের পয়গাম শান্তির পয়গাম, জমিয়তের পয়গাম মানবতার বিনিময় বিনির্মাণের পয়গাম, জমিয়তের পয়গাম মহাব্বত এবং প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষ জাতি ধর্ম দল মত নির্বিশেষে সহাবস্থানের পয়গাম। সেই পয়গাম নিয়ে যদি আমরা এই যুবক শ্রেণী মাঠে নামো, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ জমিয়তের
ইনশাআল্লাহ।
এই তরবিয়তটা নিয়েই আমরা, এই পণ নিয়েই আমরা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়তে হবে। এই পণ নিয়েই পাঁচটা কমিটি করেছি, তিনটা আহ্বায়ক, দুইটা পূর্ণাঙ্গ। এটা যথেষ্ট নয়। আগে পরিসংখ্যান, আমার যে রাজনীতির এরিয়া, এই এরিয়ায় যুবক যুবতী ভোটার কতজন আছে?